প্রকৃতির নির্মল সান্নিধ্য কে না চায়? তাই তো মানুষ সারা সপ্তাহের ক্লান্তি দূর করার জন্য ছুটে চলে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত, খুঁজে নেওয়ার চেষ্টা করে একদণ্ড নির্মল বিনোদনের। গোপালগঞ্জ শহর থেকে 37 কিলোমিটার এবং ঢাকা থেকে 141 কিলোমিটার দূরে অবস্থিত সাভানা পার্ক তেমনই একটি সুন্দর স্থান, যেখানে আপনার পরিবার পরিজন নিয়ে কাটাতে পারেন কিছু অসাধারণ মুহূর্ত। গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে এগিয়ে যে সাভানা ইকো রিসোর্ট পার্কে আপনি পৌঁছাবেন ভ্রমণের ক্লান্তি নিয়ে। পার্কের প্রথমেই আপনার নজরে আসবে সুদৃশ্য পার্কিং লট। সেখানে নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনার মূল্যবান যানবাহন আপনি জমা রাখতে পারবেন। পার্কিং লট পেরোলেই আপনার চোখে পড়বে সুদৃশ্য রিসিপশন। সেখানে 100 টাকার বিনিময়ে আপনি প্রবেশ করতে পারবেন এই পার্কে। রিসিপশনের সাথেই আপনার আছে বিশ্রাম কক্ষ। দীর্ঘ ভ্রমণে ক্লান্তি দূর করার জন্য এখানে বিশ্রাম নিয়ে আপনি পার্কের মূল সৌন্দর্য উপভোগ করার জন্য পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। সাজানো গোছানো সুন্দর রাস্তা দিয়ে সামনে এগিয়ে গেলে প্রথমেই আপনার চোখে পড়বে শিশু পার্কটি। যান্ত্রিক ট্রেন, নাগরদোলা সহ অন্যান্য রাইড আপনার চোখে পড়বে। এ সকল রাইডের জন্য আপনাকে আলাদা আলাদা করে অর্থ পরিশোধ করতে হবে।
আপনার শিশুর কিছু সময় নির্মল বিনোদনের সঙ্গী হয়ে উঠতে পারে এই শিশু পার্কটি। শিশু পার্কের সাথেই আছে একটি জুসের দোকান। আপনার তৃষ্ণা দূর করার জন্য প্রাকৃতিক ফলের তৈরি এই সকল জুস খেয়ে আপনি আপনার তৃষ্ণা নিবারণ করতে পারবেন। পার্কের এরিয়াটি অনেক বড় হয়, এখানে রয়েছে বাগি। 500 টাকায় ঘন্টা ভাড়া করে পুরো পার্কটি আপনি ঘুরে দেখতে পারেন কষ্ট ছাড়াই। এই পার্কটিতে রয়েছে একটি রেস্টুরেন্ট এবং ক্যাফে কর্নার। এখানে প্রায় সব রকমেরই খাবার, ফাস্ট ফুড এবং বাংলা খাবারের দেখা পেয়ে যেতে পারেন আপনি। সুদৃশ্য পুকুরের উপরে অবস্থিত এই রেস্টুরেন্টটি কিছু সময়ের জন্য আপনাকে দিবে প্রাকৃতিক পরিবেশে আহার করার একটা অপূর্ব স্বাদ। রেস্টুরেন্টের নিচে থাকা পুকুরটিতে রয়েছে নৌকা। আপনি নির্দিষ্ট টাকার বিনিময়ে ঘুরে বেড়াতে পারবেন সমগ্র পুকুর জুড়ে। তবে সেজন্য আপনাকে পরিশোধ করতে হবে প্রতি ঘন্টায় 100 টাকা করে। রেস্টুরেন্ট থেকে সোজা রাস্তায় বাম দিকে গেলেই আপনি পেয়ে যাবেন প্রকৃতির এক অপূর্ব পরিবেশ, যেখানে ফলমূল সহ অন্যান্য গাছপালায় পরিপূর্ণ। ডান দিকের রাস্তা দিয়ে গেলে পেয়ে যাবেন সুদৃশ্য কটেজগুলো। 5 থেকে 12 হাজার টাকার ভিতরে এই সকল কটেজে আপনি রাত্রি যাপন করতে পারবেন আপনার পরিবারের সদস্য সহ।
কটেজটির ঠিক সামনেই রয়েছে একটি সুদৃশ্য সুইমিং পুল। ঘন্টায় 300 টাকা করে এখানে আপনার ভ্রমণের ক্লান্তি দূর করার জন্য সাঁতার কাটতে পারবেন।
পারের কথা অনুকূল করতে পারলাম রে ভুল, পারের কথা অনুকূল করতে পারলাম রে ভুল, হাতে পামু খোলা।
এছাড়াও রয়েছে একটি পার্টি সেন্টার, যেখানে আপনার পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন আপনি পালন করতে পারেন অত্যন্ত সুন্দর পরিবেশে। প্রকৃতিপ্রেমীও ছিলেন। এখানে সব প্রকার ফলের সমারোহ দেখতে পারবেন। বাতাবি লেবু থেকে শুরু করে লিচু, আম, সকল প্রকার গাছের এক অপূর্ব সমাহার তার এই পুরো পার্ক জুড়ে। মৎস্যের উপরে ছিল বেনজির আহমেদের এক অবিস্মরণীয় টান। RAS, raceway, bottom clean, hatchery সহ প্রায় 28টি পুকুর আছে এই সাভানা পার্কে, যেখানে উৎপাদিত হয়েছে বিভিন্ন প্রকারের মাছ। পুকুরগুলোতে রয়েছে এয়ারেটর সহ সব আধুনিক প্রযুক্তি। বাংলাদেশের অত্যাধুনিক bottom clean, in pond raceway system, প্রায় সকল প্রকার আধুনিক প্রযুক্তির দেখা মেলে এই পার্কে।
এছাড়াও রয়েছে মাছের পোনা উৎপাদনের জন্য একটি হ্যাচারি কমপ্লেক্স, যা এখনও নির্মাণাধীন। নির্মল বিনোদন এবং পারিবারিক সময় কাটানোর জন্য সাভানা পার্ক একটি আদর্শ জায়গা। পরিবার পরিজন নিয়ে আপনিও ঘুরে আসতে পারেন গোপালগঞ্জ সদরে অবস্থিত এই নয়নাভিরাম স্থান থেকে। সবাইকে আমন্ত্রণ রইল সাভানা পার্ক পরিদর্শনে।